আজকের জীবনে আমরা সবাই খুব ব্যস্ত, হাতের মুঠোয় স্মার্টফোন, মাথার ভেতরে হাজারটা চিন্তা, কাজ আছে, দায়িত্ব আছে, স্বপ্ন আছে, কিন্তু শান্তি নেই। কখনো কি মনে হয়েছে সব ঠিক থাকার পরেও মনে এক অজানা অস্থিরতা কাজ করছে? আজকের এই ভিডিওতে আমরা জানাবো Mindful Living বা সচেতন জীবনযাপন কি এবং প্রাচীন দর্শন জ্ঞান কিভাবে আমাদের আধুনিক জীবনকে মানসিকভাবে সুস্থ ও শান্ত করতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো খুবই সহজ অভ্যাস, যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। Mindful Living মানে শুধু ধ্যান করা নয়, এটা একটা জীবন যাপনের পদ্ধতি। এর মানে হলো আপনি যা করছেন সেটা পুরো মন দিয়ে করা, আপনি যেখানে আছেন সেখানেই থাকা। অতীতের আফসোস আর ভবিষ্যতের দুশ্চিন্তার মাঝখানে বর্তমানের মুহূর্তটাকে অনুভব করা। প্রাচীন বৌদ্ধ দর্শনে বলা হয়েছে, মন যেখানে নেই মানুষ সেখানে কষ্ট পায়। আমরা খাই কিন্তু খাওয়ার স্বাদ টের পাই না, কথা বলি কিন্তু শুনি না, বাঁচি কিন্তু জীবনটা অনুভব করি না। এই বিচ্ছিন্নতাই আমাদের স্ট্রেস, অ্যাংজাইটির আর অশান্তির মূল কারণ। প্রাচীন ভারতীয় দর্শন, যোগশাস্ত্র, বৌদ্ধ ধ্যান সব জায়গাতেই একটাই কথা বারবার বলা হয়েছে, বর্তমান মুহূর্তই আসল সত্য। ভগবদ গীতায় বলা হয়েছে, কর্ম করো কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। অর্থাৎ আজ তুমি যা করছো সেটা মন দিয়ে করো, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভয় পেও না। আগেকার মানুষদের জীবন সহজ ছিল, কারণ তারা জানতো কিভাবে মনকে শান্ত রাখতে হয়। আজ আমাদের জীবন আধুনিক, কিন্তু মনটা ক্লান্ত।
আজ আমরা একসাথে অনেক কিছু করছি। মোবাইল দেখতে দেখতে খাওয়া, হাঁটতে হাঁটতে চিন্তা, ঘুমোতে গেলে মাথার ভেতরে কাজ। এই মাল্টিটাস্কিং আমাদের শরীর নয়, মনটাকে সবচেয়ে বেশি ক্ষতি করছে। ফলাফল কি? ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বুক ধড়ফড়, অকারণে রাগ, মন খারাপ। আমরা ভাবি সব শেষ হলে শান্তি পাব, কিন্তু সত্যি কথা কি জানেন? শান্তি হলো কোনো গন্তব্য নয়, শান্তি একটা অভ্যাস। এখন বলছি এমন কিছু সহজ অভ্যাস যা আপনি ব্যস্তময় জীবনের মধ্যেও করতে পারবেন। এক, সচেতন শ্বাস নেওয়া। দিনে মাত্র 5টা মিনিট চোখ বন্ধ করে শ্বাসের ওঠানামায় মন দিন। এটাই মাইন্ডফুলনেসের প্রথম ধাপ। 2 নম্বর, মোবাইল ছাড়া খাবার খান। খাবার খাওয়ার সময় শুধু খাবার খান। স্বাদ, গন্ধ, অনুভূতি সব টের নিন। হাঁটার সময় হাঁটুন। হাঁটার সময় ফোন নয়, চিন্তা নয়, শুধু পায়ের স্পর্শ আর চারপাশ দেখুন। অনুভূতিকে দমন করবেন না। মন খারাপ হলে নিজেকে বলুন, এটা ঠিক আছে, আমি এটা অনুভব করছি। এভাবেই মন ধীরে ধীরে শান্ত হতে শেখে। প্রযুক্তি আমাদের জীবনকে দ্রুত করেছে এবং প্রাচীন জ্ঞান জীবনকে গভীর করে। আপনি আধুনিক জীবন ছাড়বেন না, শুধু তার সাথে সচেতনতাকে যোগ করুন। কারণ শান্ত মনই সুস্থ শরীরের মূল চাবিকাঠি। আজ থেকে ছোট ছোট অভ্যাস শুরু করুন, একদিন দেখবেন আপনার জীবনটাও বদলে যাচ্ছে খুব সহজে।
এই ভিডিও থেকে আপনাদের যদি জীবনের একটুকুও পরিবর্তন হয়, তাহলে এখানেই আমার সার্থকতা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা করে লাইক করে দেবেন, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা আজ থেকেই শুরু করবেন। এমন আরও সচেতন জীবনযাপনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।